সববার প্রথমে সবাইকে নমস্কার জানাই। আজকের একটা নতুন ভিডিও নিয়ে আমি পাপিয়া লাইফস্টাইল চ্যানেলে ফের হাজির হয়ে গেছি। তো আজকের এই ভিডিওটা হচ্ছে রবিবারে বাঙালির চিকেন খাওয়ার পালা। তো রবিবার মানেই বাঙালিরা জানে যে আজকে চিকেন তো হবেই। এমনিই তো বাঙালির বারো মাসে তেরো পার্বণ লেগেই রয়েছে, তার উপরে সপ্তাহে একটা করে রবিবার মানে স্পেশাল চিকেনের দিন ওইটা। তো চলো দেখা যাক আজকে আমাদের বাড়িতে কী বাজার করে এনেছে, সেটাই আমি দেখি তাড়াতাড়ি করে। তো আমার খুব খুব ভালো লাগে, মানে মাংসের থেকেও বেশি ভালো লাগে হচ্ছে নিহারে মাছ, তো সেটাই এনেছে। এক্ষেত্রে বন্ধুরা তোমাদের কাছে একটা কথা জিজ্ঞেস করা ছিল, আমার মতন তোমরা কে কে নিহারে মাছ, নিহারে মাছটাকে আবার অনেকে লটিয়া মাছও বলে, তো লইটা মাছ খেতে কে কে ভালোবাসো অবশ্যই জানাবে। যে আমার মতন মাংসের তরকারি ফেলে রেখে লইটা মাছের তরকারি দিয়ে ভাত খেয়ে নেয়। তো এখানে প্রথমে ভালো করে সুন্দর করে মাংসের পিসগুলো আমি ধুয়ে নিচ্ছি। দেখো মাংসগুলো পরিষ্কার করে ধোয়া হয়ে গেলে তারপরে আমি জল ঝরাতে দেব। মাংসের ভেতর যে জলগুলো এক্সট্রা থাকবে সেগুলো ভালো করে আমি ঝারিয়ে নেব। সবজি বাজার তেমন আমি বেশি করতে পারি না, মানে জানিই না যে বাজারে কোনটা কী দামে বিক্রি হচ্ছে। মোটামুটি আমার ভিডিও যারা দেখে থাকবে, মানে আমি ছোটো ছোটো শর্ট ভিডিও করে ছাড়ি, যে আমার বাড়িতে একটা ছোটোখাটো সব রকমের সবজি বাগান আছে। যখন আমার যেটা রান্না করতে ইচ্ছা হয়, যে সবজিটা বাগানে থাকে সেটা নিয়েই আমি তুলে নিয়ে বাড়িতে রান্না করি। এই হচ্ছে আমার কাজ। তাই সেই হিসাবে আমি সবজি টবজি বাজারে বাজার করতে যাওয়া এ করা আমার দ্বারাই হয় না, পারি না করতে। তবে শুনেছি যে পেঁয়াজের দামটা আবার বেড়ে গিয়েছে। সবজি কাটা হয়ে যাওয়ার পরে আমি একটু ডালিয়ার খিচুড়ি করেছিলাম সকালে, সেটাই খাচ্ছি, কেননা খালি পেটে তো বেশি কাজ হয় না। সকালে ব্রেকফাস্ট হয়ে গেছে, এবারে ফের রান্নাঘরে চলে আসলাম। রান্নাঘরে এসে আমি এই যে মশলাটা রেডি করছি, এর ভেতরে আমি নিয়েছি তিন চামচ হচ্ছে টক দই, লবণ, হলুদ আর লঙ্কা বাটা। শুকনো লঙ্কাটা বাটা হবে, শুকনো লঙ্কা বাটা, আদা রসুন বাটা, পেঁয়াজ বাটা নিয়ে ভালো করে মাংসটা ম্যারিনেট করে রেখে দেবো। এইভাবে খানিকক্ষণ মাংসটা ম্যারিনেট করে রাখলে মাংসটা নরমও হয় আর মাংসের ভেতরে সুন্দর একটা স্বাদ আসে। মাংসটা ম্যারিনেট করে আমি আধ ঘন্টার জন্য ঢাকা দিয়ে রেস্টে রেখে দিলাম। এবারে কড়াইতে আমি আলুগুলো ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি। এবারে আলুগুলো আমি তুলে নেব।
মাংসের জন্য মশলা আমার রেডি করা হয়েছে। এর মধ্যে আমি নিয়েছিলাম আদা, রসুন, পেঁয়াজ, শুকনো লঙ্কা, জিরে, সব কিছু দিয়ে আমি মিক্সিতে ভালো করে মশলাটা পেস্ট করে নিয়েছি। তেলটা গরম হলে আমি সেই গরম তেলের মধ্যে মশলাটা দিয়ে দিয়েছি। এখন আমি এর ভেতরে সামান্য পরিমাণে লবণ আর হলুদ দেবো। যেহেতু মাংসতে আমি হলুদ লবণ দিয়ে ম্যারিনেট করে রেখেছি, তাই এই মুহূর্তে আমি আর লবণটা বেশি দেবো না, কেন তরকারিতে লবণ একটু কম হলে খাওয়া যায়, কিন্তু বেশি হলে আর সেই তরকারি খাওয়া যায় না। তাই সেই কারণে লবণটা আমি প্রথমে একটু কমই দিলাম। যদি ফের লাগে পরে আমি ফের দেবো তরকারিটা ছেঁকে নিয়ে। গ্যাসের ফ্লেমটা একটু লো করে দিয়ে আমি মশলাটাকে ঢাকা দিয়ে ভালো করে হতে দেবো। যেহেতু মশলাতে আমি শুকনো লঙ্কা পেস্ট দিয়েছিলাম, তার জন্য এই মাংসের তরকারিতে আমি কোনো এক্সট্রা কোনো গুঁড়ো মশলা মানে গুঁড়ো শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কাও দিইনি। তার মধ্যেই দেখতে পাচ্ছ মশলার সুন্দর একটা কালার এসছে। এইভাবে মাংসটা রান্না করলে মাংসটা খেতে অসাধারণ হয়। মশলাটা আমার ভালো মতন কষানো হয়ে গেছে। এবারে ম্যারিনেট করে রাখা চিকেনটা আমি এতে দিয়ে দেবো। মাংসটা কিন্তু খুব সুন্দরভাবে কষিয়েছি, দেখতে পাচ্ছ মাংস আর মশলা থেকে তেলটা ছেড়ে ছেড়ে যাচ্ছে। বেশ মাংসটা ভালো মতন কষানো হয়ে গেলে আমি ভেজে রাখা আলুগুলো দিয়ে দেবো মাংসের সঙ্গে। দিয়ে আবারও ভালোভাবে নেড়ে চেড়ে একটু কষিয়ে নেবো আমি। সমস্ত কিছু ভালো মতন কষানো হয়ে গেলে এবারে আমি এতে জল অ্যাড করব। আপনারা চাইলে যে যেমন ঝোল বা রাখতে চান ঝোলে সেইভাবে জল দেবেন। আমি এখানটায় বেশি ঝোল করব না, তাই খুব বেশি একটা জল দিলাম না, পরিমাণ মতনই দেব।
তারপর মাংসটা ঢাকা দিয়ে আমি লো ফ্লেমে হতে দেবো, কেননা খুব জোরে যদি গ্যাসটা দিই তাহলে মাংসের ঝোলের নিচে ধরে যাবে। তো মানে সবসময় মনে রাখতে হবে লো আঁচে মাংসটাকে রান্না করতে হবে। এক্ষেত্রে মাংসটা রান্না করতে একটু সময় লাগবে, কিন্তু সময় লাগলেও খেতে খুব সুন্দর হবে। মাংসের মধ্যে আমি গুঁড়ো গরম মশলা দিলাম না, এখানে আমি শিলে বেটেই গরম মশলা, কাঁচা গরম মশলা বেটে নিয়েছিলাম। কাঁচা গরম মশলা মাংসেতে দিলে মাংসের একটা আলাদা স্বাদ চলে আসে, খুব সুন্দর একটা সেন্ট আসে, যে স্মেলটা বেরোবে না সত্যি আহা আহা কী বলবো, তরকারির স্বাদটাই বদলে যায়, হেব্বি সুন্দর টেস্ট আসে। আপনারা যারা যারা বাটা গরম মশলা খান তারাই জানেন এর স্বাদ কী হবে। তা যাই হোক, তরকারিটা খুব সুন্দর মানে কালার চলে এসেছে, আর আমার টোটালি তরকারিটা রান্না হয়ে গেছে। আপনারা কালার দেখে বুঝতে পারছেন। এবারে আমি নামিয়ে নেব। মাংসটা নামিয়ে নিলাম, এবার পরিবেশন করার পালা। তো রান্না হয়ে গেছে, গরম গরম মাংসের ঝোল দিয়ে গরম গরম ভাত, আহা রবিবারের দুপুরটা একদম জমে, কী বলবো জমে যায়। তো এবারে খাওয়ার পালা। শরীরটা একটু খারাপ বলে বেশি কিছু আজকে আর রান্না করতে পারিনি। আজকে রান্না করেছি একটু লাল শাক ভেজেছিলাম, ঢ্যাঁড়স আলু আর চিংড়ি মাছের চচ্চড়ি করেছিলাম, আর মাংসের তরকারি, সেটা তো তোমরা দেখলেই। তো আমি তো খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি। আজকের রবিবার, আর ওয়েদারটাও হচ্ছে বৃষ্টি ভেজা। যাই হোক, তোমাদের কেমন লাগলো এই ভিডিওটা অবশ্যই কমেন্টে জানাবে। যারা নতুন দেখছো আমার এই চ্যানেলে তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নেক্সট ভিডিও।